তো সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে শিল্পায়ন এবং নগরায়নের প্রভাব, এর প্রথম প্রভাবটা হচ্ছে যেটা ফেলে সেটা হলো জাতীয় আয় বৃদ্ধি। জাতীয় আয় বৃদ্ধি তার মানে একটা শিল্প কলকারখানা যদি গড়ে ওঠে, মানুষ যদি সেইভাবে সুন্দরভাবে তাদের কাজ করে, তাহলে কি হবে? তাদের আয় বাড়বে। যদি বেশি ফসল ফলায় তাহলে দেশের আয় বাড়বে। যদি বেশি বেশি কলকারখানা হয় তাহলে উৎপাদন বাড়বে। উৎপাদন যদি বাড়ে তাহলে আমাদের দেশের যে চাহিদা রয়েছে সেই চাহিদাটা সুন্দরভাবে পূরণ হবে। আবার পূরণ হয়ে যদি বাড়তি থাকে তাহলে সেটা বিদেশে রপ্তানি হবে। তাহলে এটা কি হবে? পক্ষান্তরে হচ্ছে কি জাতীয় আয়টা বাড়ছে। এর প্রধানতম বা অন্যতম একটা কারণ হচ্ছে শিল্পায়ন এবং নগরায়ন। তারপরে তোমার বেকার সমস্যার সমাধান, এটা হয় না? শিল্পায়ন এবং নগরায়ন যদি সৃষ্টি হয় তাহলে আমাদের বেকার সমস্যা যেটা সেটা কিন্তু দূরীভূত হবে, বেকার সমস্যা দূরীভূত হবে। শিল্প কলকারখানা যখন হচ্ছে তখন কি হবে? তখন অটোমেটিক্যালি সেখানে চাকরিজীবীদের সংখ্যা বাড়ছে না? তাহলে দেশে যে শিক্ষিত বেকার হোক অশিক্ষিত বেকারদেরও তো চাকরি হচ্ছে কারখানায়, হয়তো তার তার হয়তো উচ্চ পদে চাকরি হচ্ছে না, কিন্তু চাকরি তো হচ্ছে। যে লেবার লেবারের ক্ষেত্রেও তো তাকে লাগছে, তাই না? তাহলে এটা একদিক থেকে হচ্ছে তোমার বেকার সমস্যার সমাধান হচ্ছে এই শিল্পায়ন এবং নগরায়নের কারণে। তারপরে বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা কম কমে যাওয়া। আমরা যদি সবাই সজাগ সজাগ হই, আমাদের যে মাটি রয়েছে, আমাদের মাটিটা কিন্তু আসলেই অপূর্ব। আমাদের মাটির গুণাগুণ অনেক। আমাদের দেখো একটা কি বলে, পাখিও যদি পায়খানা করে দেয়, সে তার পায়খানা থেকেও হচ্ছে গাছ গজায়, গজায় না? সে একটা ফল খেয়ে এসছে, তাহলে ফল খেয়ে সে পায়খানা করলো, তাহলে পায়খানা করলে ওর ভিতরেই সে বীজ থেকে গাছ উৎপাদন হয়, হয় না?
নতুন শিখলাম।
তাহলে এটাই এটাই তোমার। তো আমরা যদি আমাদের যে রিসোর্স রয়েছে, আমাদের যে জমি রয়েছে, আমাদের যে মেধা রয়েছে, আমাদের যে জ্ঞান রয়েছে, এগুলোকে যদি আমরা সুন্দরভাবে কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের এই বৈদেশিক যে সাহায্য, এই বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা কমবে। মানে আমরা তো আসলে বিদেশের উপর নির্ভরশীল হয়ে গেছি একদম। আর মানে এগুলো অনেকখানি সরকারের পরিকল্পনারও অভাব থাকে, আবার সরকার অনেক সময় ঠেকায় পড়ে বিদেশ থেকে লোন নেয়। তবে আমাদের দেশের যে সরকার ব্যবস্থা, তাতে করে দেখা যায় বিশেষ করে রাজনৈতিক সরকার, বর্তমানে যে সরকার এটা তো আসলে রাজনৈতিক সরকার না, তাই না? তো বিশেষ করে বিভিন্ন দলীয় যে সরকারগুলো, এই দলীয় সরকারগুলো যখন ক্ষমতায় আসে তখন তারা এটা ওই বিদেশ থেকে লোন আনার ব্যাপারে বেশি আগ্রহী হয়। তো এর ভিতরে কিছু সৎ উদ্দেশ্যও থাকে, আবার অসৎ উদ্দেশ্যও থাকে। সৎ উদ্দেশ্য যেরকম থাকে আবার অসৎ উদ্দেশ্যও থাকে। অসৎ উদ্দেশ্য হলো যে বিদেশ থেকে টাকা আসলে ওখান থেকে কিছু মেরে টেরে খাওয়া যাবে, এরকম কিছু অসৎ উদ্দেশ্য থাকে।
হুম।
আবার যদি প্রকৃতপক্ষে ওই ঋণটাকে কাজে লাগায় তাহলে কিন্তু সুন্দরভাবে কাজ করা যায়। আমার অত বড় সরকারের পর্যায়ে যাওয়ার প্রয়োজন নাই। তুমি মনে করো একটা লোন নিলে, দশ হাজার কি বিশ হাজার টাকার লোন নিলে, আচ্ছা দশ হাজার বিশ বিশ হাজার টাকার লোন নিলে হচ্ছে কি কি উদ্দেশ্য নিয়ে একটা ব্যবসা করবা। এখন ব্যবসা না করে তুমি যদি বাজারে কত বড় ইলিশ মাছ হয়েছে, তাহলে ওই ইলিশ মাছটা কিনে নিয়ে আসলো দুই হাজার টাকা তিন হাজার টাকায়, হ্যাঁ। তারপরে দেখি এই আমার কি বলে বউয়ের একটা শাড়ি কেনা দরকার সুন্দর, তাহলে একটা শাড়ি কিনে নিয়ে যাই। আমার ছেলে মেয়েদের একটা ভালো মানের একটু পোশাক নেই, তাহলে পোশাক কেনা দরকার। এই করতে করতে দেখা যাচ্ছে তার দশ হাজার টাকা বোধ। তাহলে এই টাকাটা কিন্তু সঠিকভাবে সে কাজে লাগালো না। কাজে না লাগালে কিন্তু ওই মানে এই যে ঋণটা, এই ঋণটা দিয়ে সে মানে নিজের উন্নতিও করতে পারলো না, দেশের উন্নতিও করতে পারলো না। তো এই জন্য মানে আমাদের মানে নিজেদেরকে একটু সজাগ সচেতন যদি আমরা হই, আমরা আমাদের দেশের যে সম্পদ রয়েছে এই সম্পদকে যদি কাজে লাগাই, সরকারও যদি একটু দেশের প্রতি আন্তরিক হয়, দেশের প্রতি যদি আন্তরিক হয়, তাহলে এই বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতাটা আমাদের কমে যাবে। কমে গেলে আমাদের দেশের যে ভারসাম্যহীনতা, আমাদের দেশে কিন্তু ব্যাপক ভারসাম্য, যে বড় লোক হচ্ছে সে বড় লোক হয়েই যাচ্ছে, আর যে গরিব সে না খেয়ে থাকছে।
গরিব হয়ে
তাহলে এই যে ভারসাম্যহীনতা, এই ভারসাম্যহীনতাটা কমে যাবে। আচ্ছা, দ্রুত অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, ঘটছে। আচ্ছা, তারপরে তোমার কৃষি এবং শিল্পের উন্নয়ন ঘটবে নাকি বা ঘটছে, প্রভাবে কি হয়, তাই তো? শিল্পায়ন এবং নগরায়নের প্রভাবে কি হচ্ছে? তাহলে কৃষি এবং শিল্পের উন্নয়ন হচ্ছে। আর একটা উন্নয়ন হচ্ছে, সেটা হলো বৈদেশিক আয় বৃদ্ধি। বৈদেশিক আয় বৃদ্ধি মানে হচ্ছে তোমার ঋণ না, আমাদের দেশের লোকজন যারা বিদেশে চাকরি করে, সেটা ছোট চাকরি হোক আর বড় চাকরি হোক না কেন, এই যে চাকরি করে, চাকরি করে তারা কিন্তু ওই টাকাটা বিদেশে, ওই আমাদের দেশে পাঠায়, তার পরিবারের কাছে পাঠায়, তাই না? পরিবারের খরচ খরচা বহন করে। এই যে টাকাটা তারা বাইরের থেকে নিয়ে আসতেছে, তাহলে এই বৈদেশিক মুদ্রাটা আমাদের দেশে ঢুকতেছে পর্যাপ্ত পরিমাণে। তাতে করে হচ্ছে কি আমাদের এই অর্থনৈতিক উন্নয়ন সমৃদ্ধ উন্নয়ন হচ্ছে এবং সমৃদ্ধি আমরা অর্জন করছি। তারপরে আর একটা ব্যাপার, সেটা হলো এই শিল্পায়ন এবং নগরায়নের কারণে কিন্তু জনসংখ্যা নিয়ন্ত্রণ হচ্ছে। শিল্পায়ন এবং নগরায়নের কারণে জনসংখ্যা নিয়ন্ত্রণ হচ্ছে। কিভাবে? মানুষ কিন্তু সব শহরমুখী, মানুষ শুধু কিন্তু শহরে যেতে চায়, তাই না? শহরে যেতে চায়, শহরে নাকি টাকাও, হ্যাঁ, শুধু ধরতে যায়, টাকা ধরতে যায়। তো ওরা মানে কি শহরে কাজের সুযোগ রয়েছে বেশি, এই অর্থে আর কি সব কথাটা ব্যবহার করে। তো এই মানুষ যখন শহরে বসবাস করে তখন তার খরচটা বেড়ে যায় না? সেখানকার আগে থাকতো গ্রামের বাড়ি, তাহলে গ্রামের বাড়িতে তার কোনো ভাড়া দেওয়া লাগতেছে না, বাড়ির আশপাশে শাকসবজি হচ্ছে, সেখান থেকে তুলে খেতে পাচ্ছে, বা একটা মুরগি পালন করে সেখান থেকে ডিম খেতে পাচ্ছে, মাংস খেতে পাচ্ছে। কিন্তু শহরে গেলে, শহরে গেলে কি তাকে উল্টা ঘর ভাড়া দিতে হচ্ছে, আচ্ছা কিনে খেতে হচ্ছে সব কিছু। তারপরে এত কিছুর পরেও যদি ছেলে মেয়ে বেশি হয় তাহলে এটা সমস্যা না, খরচ বাড়তি। সেই জন্য জন্ম নিয়ন্ত্রণটা সম্ভব হচ্ছে বেশ। শিক্ষার বিস্তার, এই শিল্পায়ন এবং নগরায়নের ফলে শিক্ষারও বিস্তার ঘটছে। কারণ একটা শিল্প কলকারখানা যখন গড়ে উঠছে বা ভালো ভালো প্রতিষ্ঠান যখন গড়ে উঠছে, তাহলে ওখানে আমাকে চাকরি করতে হবে। চাকরি যদি করতে চাই আমাকে শিক্ষা অর্জন করতে হবে বা শিক্ষিত হতে হবে। তাহলে শিক্ষার প্রসার ঘটছে, চিকিৎসার উন্নয়ন হচ্ছে শিল্পায়ন নগরায়নের কারণে, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হচ্ছে। দেখো হাতুড়ে যে চিকিৎসা পদ্ধতি সেটা পরিমাণ কমে গেছে, কমে গেছে। এখন দেখো উপজেলা লেভেলেও কিন্তু ভালো ভালো এই চিকিৎসা কেন্দ্র গড়ে উঠেছে। তাহলে এটাও কিন্তু শিল্পায়ন নগরায়নের প্রভাব। তারপরে কুসংস্কার কমে গেছে, মানুষের এই কুসংস্কার নিয়ে ভাবার মতন সময় নাই।
কুসংস্কার মানে মানুষ শুধু এখন ছুটছে তো ছুটছে, ছোটার তালে আছে। এই ছোটার তালে থাকার কারণে ও সমস্ত কুসংস্কারের কথা তার মনে নাই। মানে অলস মস্তিষ্ক শয়তানের বাসা বলে না? তাহলে ওই বসে থাকলে শুধু শয়তানি চাপে, ওই মানে বিভিন্ন রকম চিন্তা ভাবনা মাথায় চাপে। তা যদি বসে থাকার সুযোগ না থাকে তাহলে ওই কুসংস্কার নিয়ে ভাববে কখন? ভাবার সময় নাই। তাহলে কুসংস্কার দূর হচ্ছে। ঘর বাড়ির ধরন পরিবর্তন হচ্ছে না? হচ্ছে? মাটির ঘর দুয়ারে মানুষ আর থাকতে চায়? টিনের ঘর দুয়ারে মানুষ থাকতে চায়? সবাই চায় একটু ভালো ঘর দুয়ার তৈরি করতে। তাহলে কি ঘর বাড়ির পরিবর্তন হচ্ছে কিন্তু এই শিল্পায়ন নগরায়নের কারণে। আর শিল্পায়ন নগরায়নের কারণে আর একটা বিশেষ পরিবর্তন হচ্ছে, সেটা মানুষের রুচির পরিবর্তন হচ্ছে। মানুষের রুচির পরিবর্তন হচ্ছে, তার নিত্যদিনের চলার ক্ষেত্রে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো তার তোমার মানে মানসিকতাটা চেঞ্জ হচ্ছে, যে তাকে একটু ভালো পোশাক পরতে হবে, তাকে একটু কি বলে ভালো ভালো একটা বাড়ি বানাতে হবে, তার একটু খাওয়া দাওয়াটা উন্নত হতে হবে, তাই না? তো এই এটা কেন হচ্ছে? মানুষের রুচি রুচির পরিবর্তন হয়েছে। নারীর ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন বেড়েছে, তাই না? নামের নারীর পাওয়ার পাওয়ার বেড়ে গেছে, তাই না? তো নারীর পাওয়ার বেড়ে যাওয়ার কারণে ওই মিলকল কারখানাতে নারীরাও চাকরি করছে, পুরুষরাও চাকরি করছে, অফিস আদালতগুলোতে নারীরাও চাকরি করছে, পুরুষরাও চাকরি করছে। নারীদের ক্ষমতায়ন করার জন্য, নারীদের পাওয়ার বাড়ানোর জন্য এনজিওলারা লোন দিচ্ছে হাঁস মুরগি পালন করার জন্য, তাই না? যে নারীদের শক্তি হোক। তাহলে শক্তি হলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এইটাই যে নারীরা যদি সুন্দরভাবে গঠনমূলক কাজ করে তাহলে সেটা পরিবারের জন্য ভালো হবে, সমাজের জন্য উন্নতি হবে। হ্যাঁ, তো অনেক ক্ষেত্রে এটা আসলে মানে কি বলা হয় তোমার পাওয়ার পেলে আবার অনেকে পাওয়ার ধরে রাখতে পারে না, পাওয়ারকে অপব্যবহার করে। তো অপব্যবহার না করে যদি সুন্দর সুষ্ঠুভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই নারীর ক্ষমতায়নটা দেশের উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগে। যাই হোক, শিল্পায়ন এবং নগরায়নের ফলে এই নারীর ক্ষমতায়নটাও বেড়ে যাচ্ছে, মানে বেড়েছে, প্রভাবটা বেড়েছে। যাতায়াত ব্যবস্থার উন্নত হয়েছে না? যাতায়াত ব্যবস্থা যথেষ্ট হয়েছে। তাহলে এইগুলা হচ্ছে তোমার শিল্পায়ন এবং নগরায়নের ফলে আমাদের সমাজে প্রভাব ফেলেছে। আরও রয়েছে কি যোগাযোগ প্রযুক্তি, প্রযুক্তির ব্যবহারটা বেড়েছে না শিল্পায়ন নগরায়নের ফলে? যে কলকারখানা যেখানে প্রযুক্তির ব্যবহারটা যত বেশি হচ্ছে তত সেখানে উৎপাদনটা বাড়ছে, তত সেখানে লোকজনের আনাগোনা বাড়ছে, তত সেখানে লোকজন চাকরি বাকরি করছে, তাই তো? তাহলে চাকরি বাকরি যখন করছে তখন কি বলে মানুষের রুচিও চেঞ্জ হচ্ছে। তারপরে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলোর প্রতি মানুষের মানে উন্নয়নের জন্য মানুষের চাহিদা বাড়ছে। মানুষ প্রয়োজন হলে আন্দোলন করছে যেখানে একটা রাস্তা বানাতে হবে, এখানে একটা ভালো রাস্তা বানাতে হবে। যাই হোক, এই মানুষের চাহিদার তুলনায় কিন্তু এই যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয়েছে। ধরো ওই বিল ডাকাতিয়ার মধ্যে একটা ফ্যাক্টরি হলো। আচ্ছা, বিল ডাক্তারের ডাকাতিয়ার মধ্যে যদি একটা ফ্যাক্টরি হয় তাহলে ফ্যাক্টরিতে যাবে কি করে? গাড়ি ঘোড়া। কারণ ফ্যাক্টরিতে যদি হয় তাহলে তো সেখানে গাড়ি ঘোড়া যেতে হবে, মাল সামানা নিয়ে গাড়ি ঘোড়া যেতে হবে না? আচ্ছা, গাড়ি ঘোড়া যদি যেতে চায় তাহলে কি কাদার মধ্যে নামাই দিবে? সেক্ষেত্রে কি হবে, ওই রাস্তাটা কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। সরকার তখন কি করবে, ওই রাস্তাটা উন্নত করবে যাতে ওই ফ্যাক্টরিটা সুন্দরভাবে চালু হয়। তাহলে কি এই এইসবের মাধ্যমে কি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হচ্ছে, তারপর তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়ছে, তারপরে সমস্ত ক্ষেত্রেই আর কি এর প্রভাবটা বৃদ্ধি পেয়েছে। কৃষিক্ষেত্রে এর প্রভাবটা বেড়েছে। তারপরে কি জনসচেতনতা বেড়েছে না শিল্পায়ন নগরায়নের ফলে? জনসচেতনতা বেড়েছে। দেখা যায় যে মেয়েরা তো আমাদের ঘর কোনো ধরনের, বা ছেলেরাও অনেক সময় থাকতে পারে, যখন বাইরে লেখাপড়া করতে চায় তখন কিন্তু মানে আলাদা একটা পরিবেশে বাবা মা মায়ের কাছ থেকে দূরে গিয়ে তারা লেখাপড়াটা শিখছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, সে যদি সচেতন না থাকে তাহলে কি হবে, দেখা যাবে আজকে তার ব্যাগ থেকে মোবাইল চুরি হয়ে গেল, কালকে টাকা চুরি হয়ে গেল, পরশুদিন আর একটা এই চুরি হলো। মানে কি, তখন সে দেখবে কি এত বিপদ, তখন সে প্রকৃতির কারণেই সে বাধ্য হয়ে সচেতন হবে, না আমাকে তাহলে টাকা পয়সা হিসাব করে রাখতে হবে, মোবাইলটা ভালো করে জায়গায় রাখতে হবে, তারপরে অন্যান্য সামগ্রী যেগুলো আছে সেগুলো আমাকে কন্ট্রোলে রাখতে হবে। সজাগ সচেতনতা বাড়ছে কিন্তু। এই হচ্ছে আমাদের সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে তোমার শিল্পায়ন এবং নগরায়নের প্রভাব। তো আমরা মোটামুটি শিল্পায়ন এবং নগরায়নের প্রভাব সম্পর্কে ভালোই আইডিয়া করে ফেলেছি। দেখি আগামী দিন আর কোন পার্ট নিয়ে আলোচনা করা যায়। তো আজকের মতো এখানেই তোমাদের ক্লাস সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ।